Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আপনাদের মাঝে নতুন একটি blog নিয়ে আসলাম। আপনাদের দেখানোর চেষ্টা করব বাগমারা গ্রাম বাগেরহাট। আপনাদের দেখানোর চেষ্টা করছি বাগমারা গ্রামের সৌন্দর্য এবং পরিবেশ। চলুন ঘুরে আসি বাগমারা থেকে। দর্শক মন্ডলী, এখন ভোর ছয়টা বাজে। আমরা নেটওয়ার্ক টিম বাগমারার উদ্দেশ্যে বাগেরহাট থেকে রওনা হয়েছি। আপনারা দেখছেন খুব সুন্দর একটি রাস্তার দুপাশে গাছপালা, মনোরম পরিবেশ। আসলে সকালের আবহাওয়াটা আপনারা কেউ যদি অনুভব না করে থাকেন তাহলে আসলে বোঝানো যাবে না আবহাওয়ার পরিবেশটা কেমন। দর্শক মন্ডলী, আমরা উপস্থিত আছি এখন বাগেরহাটে। আপনাদের দেখানোর চেষ্টা করব বাগমারার দৃশ্য এবং গ্রামের আহ মনোসাংস্কৃতিক পরিবেশের। চলুন আমরা ঘুরে আসি বাগমারা থেকে, সঙ্গে থাকুন। দর্শক, আপনারা উপভোগ করছেন বাগমারা যাওয়ার আগে প্রকৃত দৃশ্য এবং মনোরম পরিবেশ। আশা করি আপনাদের খুব ভালো লাগছে ভিডিওটি। যদি ভালো লাগে অবশ্যই আমাদের জানাবেন কমেন্টে। আমরা ভিডিও নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। দর্শক মন্ডলী, আমরা বাগমারা দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা দেখছেন আমাদের এখানে রাস্তা খুবই খারাপ, কিন্তু গ্রামের পরিবেশ অনেক ভালোই লাগতেছে। অনেকদিন পরে শহরের বাইরে আমরা টিম সহ যাচ্ছি। আশা করি খুব আপনাদেরও ভালো লাগবে। চলুন আমরা সামনের দিকে এগিয়ে যাই আর দেখানোর চেষ্টা করি নতুন নতুন পরিবেশ এবং নতুন নতুন গ্রামের দৃশ্য। সঙ্গে থাকুন। দর্শক মন্ডলী, আপনারা বাগমারায় আসলে ফার্স্টেই দেখতে পারবেন একটি মাজার শরীফ, অনেক বড় একটি মাজার শরীফ। এখানে প্রতি শুক্রবারই বিরিয়ানি দেয়। এছাড়াও নানান অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠান হয়। আপনারা এখানে এসে ঘুরে যেতে পারেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো চলুন আমরা সামনের দিকে এগিয়ে দেখি কি অবস্থা। দর্শক, আমরা উপস্থিত হয়েছি বাগমারাতে। আমরা এখন বাগমারাতে এইমাত্র এসে পৌঁছালাম। আপনাদের আশা করি সুস্থ মতো পৌঁছাতে পেরেছি। চলুন আমরা এবার ঘুরে দেখবো বাগমারা গ্রাম, সঙ্গে থাকুন।
বাগমারা হওয়ার কারণ কি?
বুঝলাম না।
এই এলাকার নাম বাগমারা কেন বলার কারণটা কি?
এই যে হচ্ছে ভৈরব নদী।
ভৈরব নদী।
হ্যাঁ, এই নদীর বাঁক পেরিয়েছে, এই এই হচ্ছে বাঘ মারা।
হ্যাঁ, ও, আমরা তো মনে করছিলাম যে বাঘটা কি মেরে রাখছে।
এইসব জঙ্গল ছিল, ভূতিক ছিল কোনো এক সময়, জনমানব শূন্য ছিল।
ও, আস্তে আস্তে বসতি এসে দারুণ করেছে।
এই হচ্ছে
দর্শক মন্ডলী, এতক্ষণ আমরা শুনছিলাম এই এলাকার নাম কেন বাগমারা হলো, আপনাদের অবশ্যই জানা হয়ে গেল। চলুন আমরা সামনের দিকে এগিয়ে যাই।
নিয়ে হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
ছবি তোলেন ভাই, কটা ছবি তোলেন, সেলফি তোলেন, সেলফি ক্যামেরা বাইর করেন, সেলফি বাইর করেন।
ভালো না, ভালো না। হ্যাঁ
ভাই কোনটা কোন দিক, কোন দিক, কোন দিক যাবে?
দর্শক, আমরা এখন পাহাড়ের দিকে উঠে যাচ্ছি। আমরা পাহাড়ে উঠবো, আপনারা সঙ্গে থাকুন। আমরা নেট ওয়ার্ল্ড টিম এখন পাহাড়ের দিকে উঠে যাচ্ছি।
হ্যাঁ সামনে যায় ভিডিও করেন,
হ্যাঁ, মাউন্ট এভারেস্ট জবাই করার জন্য আমরা পাহাড়ে উঠতেছি।
ছবি দেন আগে, ছবি দেন আমাকে, ছবি দেন।
সাজেক। হ্যাঁ, এই যে আমাদের বাদন ভাই main In charge Rafi, ওই দূর।
Main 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 main.
ওরে ভাই রে ভাই, কি রাস্তা! দর্শক, আমরা সেই পাহাড়ে উঠেছি অনেক কষ্ট করে।
প্রিয় দর্শক, আমরা এখন উপস্থিত আছি বাগমারা প্রাথমিক এবং হাই স্কুলে, এবং সাথে রয়েছে ঐতিহ্যবাহী শ্রী শ্রী মন্দির। আপনাদের এখন ঘুরে ঘুরে দেখাবো শ্রী মন্দিরের দৃশ্য। প্রিয় দর্শক, আমরা আমাদের আজকের অধিবেশন শেষ করব। তার মাঝে হঠাৎ করে বৃষ্টির রিমঝিম বৃষ্টি শুরু হয়ে গেল।
দর্শক, দেখতে দেখতে বৃষ্টি শুরু হয়ে গেল।
আপনাদের দেখানোর চেষ্টা করছি বাগমারায় একটু মনোরম পরিবেশে বৃষ্টির মুহূর্ত।
হ্যালো গাইজ বলা লাগবে না।
ধন্যবাদ সবাইকে, সবাই অনুভব করুন রিমঝিম বৃষ্টি।
ফেলাইছি কি আমি? হ্যাঁ ফেলাইছি কি আমি?
শুভ যাত্রা সফল হোক।
আপনি তো ওই সাইডে ছিলেন, বার তো বেশি ওই সাইড করেন।
আমরা বিসমিল্লাহ নামে আবারও ভ্রমণ করতেছি সুদীর্ঘ মাজারের উদ্দেশ্যে।
ও আমার জন্য বার বেশি হয়েছে, বুঝেছো? কি কইলেন? বাই বাই হোটেলে যাওয়া তো তো নাই।
ও এ আবার কিটা?
আমি তো দুলোভাই হয়ে গেছি, জানেন না?
মণ্ডলী, আমরা এখন যাব মাজারের উদ্দেশ্যে রবি হোটেলে আলুরদম খেতে। আমাদের কাজ সব শেষ, এখন আপনাদের নিয়ে যাব মাজারের উদ্দেশ্যে হোটেলে। চলুন আমরা ঘুরে আসি মাজারে। দেখতে থাকুন আমাদের ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
প্রিয় দর্শক, অনেক জার্নি, অনেক ত্যাগ, অনেক কষ্টের পরে আমরা চলে আসলাম ভোজন বিলাসে রবি ভাইয়ের আলুরদমের হোটেল। এটি খুব সবার পরিচিত একটি ভালো লাগার একটি হোটেল। এখানে আলুরদম খুবই ভালো এবং মজা। সবাই আসতে পারেন প্রতি শুক্রবার এবং বৃহস্পতিবার, তাছাড়া প্রত্যেক দিনই এখানে আলুরদম বিক্রি করা হয়। চলে আসতে পারেন এখানে। সবাইকে ধন্যবাদ আজকের মতো, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।